একটা কথা আছে যে রাখে আল্লাহ মারে কে মানে বিএনপি ফিরবে এটা আমরা ভাবতাম কিন্তু এভাবে ফিরবে এটা আসলে কেউ ভাবে নাই যে পাঁচই আগস্টের পর যে ইউটার্ন আসছে রাজনীতির মাঠে আর বিএনপির যারা একসময়ের প্রতাপশালী দাপুটে নেতা ছিলেন দীর্ঘ একটা সময় অনেকেই কারাবরণ করেছেন আপনারা সকলে জানেন যে গতকালকে বাবর দা ব্লুটুথ কাক্কা এখন তিনি কাক্কার বয়সে গেছেন আমরা যখন ছোট ছিলাম তিনি তখন জেলে গেছেন স্পাইক একটা অন্যরকম ভাবসাব ছিল মানে পলিটিশিয়ানরা বেশিক্যালি এরকম করেন না তিনি করতেন তো নেত্রকোনার এই নেতা দীর্ঘদিন যাবৎ জেলে ছিলেন মোটামুটি মৃত্যুদণ্ড হয়ে গেছিল টাড়িও রাখছেন হয়তো চিন্তা করতেন স্পাইক চুল এখন নর্মাল হয়ে গেছে টুপি পড়েন নামাজ পড়েন নিয়মিত তো মোটামুটি ভাবছে যে না আর তো দুনিয়াতে আর মানে এই আলো বাতাস দেখার সুযোগ নাই তো পরপারে যাবার জন্য যখন তিনি প্রস্তুতি নিচ্ছেন কিন্তু তার ভাগ্যে ইউটার্ন আসছে এই সরকার পতনে গতকালকে তিনি জেল থেকে বের হবেন হয়ে গেছেন অলরেডি তো বের বের হওয়ার হওয়ার আগ থেকে পরের যে মুহূর্ত তিনি বের হওয়ার সাথে সাথেই আমরা যে দৃশ্য দেখলাম লুথুজ্জামান বাবরের যে জনপ্রিয়তা এখনো কোন লেভেলে আছে তার দলের নেতাকর্মীদের কাছে এলাকাবাসীর কাছে আজকে আমরা তার উপরে কিছু দৃশ্য আপনাদেরকে বা চিত্র বা কিছু বর্ণনা দিচ্ছি সতেরো বছর পর গতকালকে যখন কারাগারের ফটক থেকে তিনি প্রথম বের হলেন তার সেখানে হাজার হাজার নেতাকর্মী ভোরবেলা থেকে বৈশাখ ছিল কেউ খিচুড়ি পাক করে আনিছে কেউ বনরুড়ি নিয়ে আনিছে কখন প্রিয় নেতা তাদের বের হবে তো অবশেষে যখন তিনি বের হয়েছেন তার এই বের হওয়ার পরে আমরা দেখেছি ছাদ খোলা গাড়িতে সম্ভবত টয়টার যে প্রাড়ু ভার্সন আছে ল্যান্ড ক্রিজের প্রাড়ু তো তিনি ছাদ খোলা গাড়িতে ছিলেন মাথায় টুপি গলার মধ্যে অনেকগুলা গাঁদা ফুলের মালা পাবলিকের হুইশিয়াল আর স্লোগান সব কিছু মিলিয়ে তাকে যে এই সময়টা তার বাসভবন পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে আমরা দেখেছি এক বিরল দৃশ্য তবে তিনি তার এলাকায় এখনো যাননি কিন্তু তার যাওয়ার আগেই মানে এলাকাতে কয়েকশো বা ওই যে গেট থাকে না নির্মাণ করা হয়েছে তাকে নেত্রকোনাবাসী বরণ করে নেওয়ার জন্য তা আমরা যদি দেখি আপনার কেন্দ্রীয় কারাগারের ফটক থেকে তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছিলেন কেন্দ্রীয় নেতারা তো এলাকাবাসী এখান থেকে হাজার হাজার নেতাকর্মী সকালেই সেখানে তারা চলে গিয়েছিল যারা যেতে পারেননি তারা সময় গুনছেন কখন আসবেন লুৎফুজ্জামান বাবর দশক লুৎফুজ্জামান বাবরের গ্রামের বাড়ি নেত্রকোনার মদন উপজেলায় তিনি নেত্রকোনার চার মদন মোহনগঞ্জ এবং খালিয়াজুড়ি এই আসন থেকে তিন তিনবার সংসদ সদস্য হয়েছিলেন তার মুক্তির প্রতিক্রিয়ায় এলাকাবাসী বলছে যে একুশে আগস্টের গ্রেনেড হামলা চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র চোরাচালান সহ অসংখ্য মিথ্যা মামলা দিয়ে আমাদের প্রিয় নেতাকে শেখ হাসিনা সরকার যাবজ্জীবন কারাদণ্ড সহ মৃত্যুদণ্ড সহ বিভিন্ন মেয়াদে জেল দিয়েছিল কিন্তু আল্লাহ আছেন তিনি ন্যায় বিচারক সব মিথ্যা মামলা থেকে আজকে মুক্তি পেয়েছেন তিনি মুক্ত আকাশ দেখছেন তো বের হবার পরে তিনি এদিক সেদিক তাকাচ্ছিলেন আমি ফুটেজ গুলো দেখছিলাম কোথাও না কোথাও জনগণের স্লোগান টু স্লোগান এগুলো ওনার কানে দিয়ে যাচ্ছিল না বাট তিনি হয়তো চিন্তা করতেছিলেন যে এটাকে আসলে বাস্তব না সত্য সতেরো বছর বুঝতে হবে একটা মানুষের ধৈর্যের বাদ সব ভেঙে গেছিল যা ঘটছিল বাংলাদেশে সেখান থেকে কল্পনার বাহিরে ছিল তাই না যে আওয়ামী লীগ সরকারের পতন হবে আর তিনি মুক্ত হবেন অন্যদের খবর আমি জানি বাট ওনার ব্যক্তিগত জায়গাটা এমনই ছিল নিশ্চয় তো সেই জায়গা থেকে যেখানে মৃত্যুকে আলিঙ্গন করার কথা ছিল খোলা মুক্ত আকাশ তিনি আলিঙ্গন করেছেন এলাকাবাসীর বক্তব্য বাবর ভাই এই ভাটি এলাকার প্রাণ পুরুষ তিনি যখন ক্ষমতা ছিলেন উন্নয়ন হয়েছিল আর আমরা সৃষ্টিকর্তার কাছে সুক্রিয়া প্রকাশ করছি এলাকায় নিজেদের পকেটের টাকা দিয়া তারা মিষ্টি বিতরণ করছে বিশেষ করে ভাটি উপজেলা হিসাবে খ্যাত মদন মোহনকে যেমন খালিয়া জড়িতে দলীয় নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষও সেই মিষ্টি খাইছে বা আমরা দেখেছি আর গ্রাম থেকে শহর সর্বত্র তৈরি করা হয়েছে নানা রঙের তোরণ বা গেট রাস্তাঘাটে মানুষের মধ্যে উল্লাস চায়ের স্টল থেকে শুরু করে অফিস আদালত ঘাটে আড্ডায় শুধু বাবর ভাইয়ের মুক্তি তাদের স্থানীয় মানুষের একটা আলাদা ভাব ছিল তো আমরা দেখছি যে নেত্রগ্রাম থেকে দুই সহস্রাধিক বাস এক একটা বাসে যদি আমরা ধরি পঞ্চাশ জন লোক আসছে তাহলে চিন্তা করেন কত হাজার মানুষ তার এলাকা থেকে আসছে তো হাওড়াঞ্চল থেকে মানুষ ঢাকায় জনসমুদ্র পড়ে তিনি এখন এলাকায় খুব আজকে তিনি এলাকা সফর করবেন বলছেন যে শারীরিকভাবে তিনি অনেকটা অসুস্থ তো দুই একদিন হয়তো রেস্ট রেস্ট নিবেন তারপর তিনি তার সংসদীয় আসনে যাবেন আসলে কার কপালে যে কি আছে এটা বোঝা বড় কষ্টকর তাই না তো লুৎফুজ্জামান বাবরের মুক্তিতে ভারতের কিছুটা টেনশন তো তৈরি হচ্ছে কোথাও না কোথাও কারণ তিনি ভারতের জন্য এক সময় সেভেন সিস্টার্স নিয়ে খেলাধুলা করবেন বা করতেন এরকম অনেকেই বলে তো দেখা যাক এবার আসলে পরিস্থিতি কোন দিকে যায় ভালো থাকুন